আপনার এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে শুনছেন আমার পরবর্তী যে যেখান থেকে শুনবেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনারা আমাদেরকে দেখছেন আমাদের কথা শুনছেন লকডাউন শুরু তেরো তারিখ তবে আজকে সারা দিনে যেভাবে ঢাকা শহরের অলিগলি রাস্তাঘাট খালি হয়ে গিয়েছে এটা হচ্ছে যে প্রচন্ড জনসমর্থনের কারণে এই যে আজকে যারা যে যাহারা গ্রামীণ ব্যাংকের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছেন তাদেরকে আমি জানাই আমার স্যালুট বাংলাদেশে গ্রামীণ ব্যাংক গ্রামীণ মোবাইল গ্রামীণ টেলিফোন গ্রামীণের কোনো কিছুই থাকবে না কোনো কুত্তার নাম যদি গ্রামীণ হয় সেটাও বাংলাদেশের মাটিতে থাকবে না নো গ্রামীণ নো গ্রামীণ মানে গ্রামীণ ডাক্তার ইউনিসের ছায়া যেখানে আছে সে ছায়াও ধ্বংস হয়ে যাইতে কোনো কিছুই থাকবে না এবং আপনার একটা কথা মনে রাখেন এই আন্দোলনই আমাদের শেষ না যদি কোনো হত্যাকাণ্ড ঘটে তাহলে এটা মনে রাখবেন যে রোববার থেকে বাংলাদেশের জনগণই লাগাতার হরতালের ডাক দিয়ে দিবে এটা একদম শিউর থাকে এবং দেখেন আজকে থেকে অলরেডি ঢাকা সিটি খালি ঢাকা সিটি খালি মানে কি জানেন ঢাকা শহরের ম্যাক্সিমাম লোক বেড়ে চলে গেছে গ্রামেগঞ্জে তার মানে হচ্ছে তারাও জানে যে আর কাজ হবে না ইউনুজ তার গদি আর রক্ষা করতে পারবে না কালকে দুপুরবেলা উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আর সেই ভাষণ শোনার জন্য আরে ভাই তাইলে সেই ভাষণ শোনার জন্য তুই অফিসের দলত বন্ধ করে দে নাহলে দুপুরবেলা তোমার ভাষণ কে শুনবে কেউ তো শুনবে না এমনও কি যে হারামদাতার হয়তো পালানোর একটা ধান্দা সে হয়তো একটা ইমোশনাল ড্রামা করতে পারে এইদিকে চোখ রাখেন আমি আমার আওয়ামী পরিবারের যেসব ভাই বোন যারা কালকে নামবেন সবাই ওয়েল প্রোটেকশন নিয়ে নামেন তার মানে আমার একটা ভাইকেও যদি কেউ ধরে বাকিরা পালাবো না প্রয়োজনে মহিলা যাব এই অবস্থা করে নামে এটা মনে রেখেন একের বোঝা যেটা একজন যেটা বোঝা মনে করে দশ জনের জন্য সেটা বোঝা না তার মানে আমরা যদি দশ জন পনেরো জন জন যদি বুক ফুলে দাঁড়াইয়া যায় না এইসব সন্ত্রাসী যারা ওই যে জমাতার বিএমপি একটাও সামনে আসবে না আর এনসিপি ওগুলো তো নাই তারপর দুই একটা কুকুর বিড়াল যদি সামনে পইড়া যায় তেগুলা আর কি করতে হবে আপনারা জানেন ওই যে কেলানি আছে না কেলানি একটু কেলানি দিয়া ওগুলাকে পুলিশের হাতে দর দেয় কেলানি দিয়া সোজা চাঁদে পাঠাই দিবেন যেইটারে ধরবেন কেলানি এরপরে চাঁদে ওকে যেইখানে যেইভাবে যেই অবস্থায় সফল করেন এবং আমি প্রশাসনকে বলবো আমরা আন্দোলন শান্তিপূর্ণ বাধা দিতে আসবেন না তবে বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এটি হচ্ছে আমাদের মূল কথা জয় বাংলা জয় বঙ্গবন্ধু আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে ঢাকা শহর জুড়ে টানটান উত্তেজনা রাজধানীর সবখানে কড়া নিরাপত্তা রাস্তায় রাস্তায় চেকপয়েন্ট আবাসিক হোটেল সহ বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি সবশেষ তেরোই নভেম্বর সুপ্রিম কোর্ট এলাকায় নিরাপত্তার জন্য সেনাবাহিনী চেয়েছে আদালত আবার বছরখানেক খানেক আগে আওয়ামী চ্যাপ্টার ক্লোজ ঘোষণা দেওয়া সরকারের মিত্ররা আমলিক লীগ ঠেকানোর মহড়া দিচ্ছেন রাস্তায় রাস্তায় সরকারের পক্ষ থেকে নগরবাসীকে দেয়া হচ্ছে আশ্বাস তবে বিভিন্ন পদক্ষেপে দেখা যাচ্ছে দিশি হারার চিত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাজার হাজার সদস্য মোতায়েনের মাধ্যমে নেয়া হয়েছে যুদ্ধ প্রস্তুতি তবে এর মধ্যেও নগরে দেখা যাচ্ছে অস্থিরতা লকডাউনের একদিন আগেই ঢাকার রাস্তা ছিল অনেকটাই ফাঁকা আওয়ামী কর্মসূচির দিনে অনলাইনে ক্লাসের সিদ্ধান্ত নিয়েছে শহরের বহু স্কুল কলেজ বেসরকারি বিভিন্ন ইউনিভার্সিটিও একই সিদ্ধান্ত নিলেও সরকারের চাপে সরে এসেছে কয়েকটি অনেকে নিচ্ছেন কৌশলগত অবস্থান প্রতিষ্ঠান খোলা রাখলেও বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের বাস রাজধানীর অনেক কর্পোরেট প্রতিষ্ঠানও ওয়ার্ক ফ্রম হোমের সিদ্ধান্ত নিয়েছে লকডাউন ঠেকাতে সরকারের ব্যাপক চেষ্টার মধ্যেও নগরে দেখা যাচ্ছে কর্মসূচির প্রভাব বৃহস্পতিবার বাস্তবে লকডাউন কর্মসূচি কতটা সফল হলো বা হলো না সে প্রশ্নকে ছাপিয়ে ইতিমধ্যে সাবেক শাসক দল সরকারিভাবে নিষিদ্ধ হলো নিজেদের অস্তিত্ব প্রমাণ করে দিতে পেরেছে এমনটা মনে করছেন অনেকেই প্রশাসন এতটাই চিন্তায় পড়েছে যে তারা মানুষকে আস্থা ভরসা জোগাতে পাল্টা প্রচারে নেমেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা হতে পারে তেরোই নভেম্বর এই ঘোষণার দিনটিকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো চার দিনের কর্মসূচি দিয়েছে সবশেষ দিন মানে তেরোই নভেম্বর দলটি ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে অনলাইনে প্রায় দুই সপ্তাহ ধরে কর্মসূচির পক্ষে তারা ব্যাপক প্রচার চালাচ্ছে কয়েকদিন ধরে ঢাকা সহদেশের বিভিন্ন জেলায় বেড়েছে ঝটিকা মিছিল এরই মধ্যে রাজধানীর বেশ কয়েকটি স্পটে গত কয়েকদিনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আগুন দেওয়া হয় কয়েকটি বাসে ময়মেষের বাসে আগুনে প্রাণ হারান একজন এসব ঘটনার জন্য সরকার এবং তাদের মিত্ররা আওয়ামী লীগকে দায়ী করেছে তবে আওয়ামী লীগের দাবি সরকার ঘনিষ্ঠরাই করছে এসব নাশকতা এমন পরিস্থিতিতে জনমনের সংখ্যা বাড়ছে আর আওয়ামী লীগ ঠেকাতেই নজিরবিহীন নিরাপত্তা প্রস্তুতি ধরে সরকারের সমর্থকেরা মাত্র পনেরো মাস আগে নাগরিকের মোবাইল ফোন চিকের বিরুদ্ধে সচ্যার থাকলেও এখন সবাই নীরব সংবাদ মাধ্যমের উপস্থিতিতে অবলীলায় বিভিন্ন স্পটে মোবাইল ঘেটে দেখছে পুলিশ এ কাজে অংশ নিচ্ছে সরকার সমর্থকরাও লকডাউন সফল করতে আওয়ামী লীগের ব্যাপক প্রচার সরকার উৎকণ্ঠা এবং রাস্তায় সারা এখন একটাই প্রশ্ন কি হতে যাচ্ছে নভেম্বর গত মে থেকে দেশে সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ আছে তা সত্ত্বেও দলটির নেতাকর্মীরা গত কয়েক মাসে ঝটিকা মিছিল করে আসছে এর সাথে পাল্লা দিয়ে বেড়েছে সরকার গ্রেপ্তার কার্যক্রম আবার গত বছরের আগস্টের পর থেকে দলটির প্রথম দ্বিতীয় সারের বেশিরভাগ নেতাই হয় বিদেশে না হয় ঘর এমন পরিস্থিতিতে ঢাকা লকডাউন বা অচল করে দেওয়ার মতো কর্মসূচির যথার্থতা নিয়ে অনেকের মনে সন্দেহ ছিল কিন্তু গত দশই নভেম্বর থেকে ধীরে ধীরে প্রভাব মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে এমনকি আওয়ামী লীগ বিরোধী ও সরকার সমর্থক বলে পরিচিত রাজনৈতিক দলের অনেক নেতাই এমনটা মনে করছেন বারোই নভেম্বর রাস্তাঘাটে যানবাহন উল্লেখযোগ্য সংখ্যায় কমে গেছে সন্ধ্যার পরপর চিত্র আরো বদলে যায় এর মধ্যে ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দেওয়ার খবর পাওয়া যায় এর আগের রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ পথে ককটেল বিস্ফোরণে আহত হন আনসারের এক সদস্য অথচ একদিন আগে সরকার দেশের সবগুলো বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছিল গত কয়েকদিনে বেশ কয়েকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে ঘন ঘন ককটেল বিস্ফোরণ হচ্ছে ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ আলী জানিয়েছেন গত দিনে পনেরোটি জায়গায় সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আর গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে গাজীপুরে গ্রামীণ টেলিকম ট্রাস্টের রিসোর্ট থেকে সকালে উদ্ধার করা হয় দুটি পেট্রোল বোমা গ্রামীণ টেলিকম ট্রাস্টের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা ট্রাস্টি হলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে মৌলভীবাজারে বাজারে রেল লাইনে বারোই নভেম্বর স্লিপার ফেলে ট্রেন দুর্ঘটনার চেষ্টা হয়েছে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় ঢাকাগামী কালনি এক্সপ্রেস ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে ঘটছে এ ধরনের ঘটনা এসব ঘটনার দায় আওয়ামী লীগকে দিচ্ছেন সরকার সমর্থকেরা অন্যদিকে আওয়ামী লীগের দাবি সরকার অনুসারীরাই পরিকল্পিত নাশকতা করছে শুরুতে সরকার বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যে এই কর্মসূচিকে গুরুত্ব দিতে দেখা যায়নি তবে গত দশই নভেম্বর থেকে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আওয়ামী লীগ যেভাবে মিটিং মিছিল ভাবে করেছে তাতে প্রশাসন নোড়ে চড়ে বসেছে নির্বাচন নিয়ে প্রশিক্ষণ দিতে সেনাবাহিনীর অর্ধেক জওয়ানকে ব্যারাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল দিন দশেক আগে আওয়ামী লীগের কর্মসূচি মোকাবেলায় ব্যারাকে পাঠানো সেনাদেরকে বিভিন্ন জেলায় লাগাতার চলছে সরকার পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস দেওয়া হচ্ছে বারবার আওয়ামী লীগের নেতা বিরুদ্ধে আরো জোরদার হয়েছে দমন অভিযান এসব অভিযানে সাধারণ মানুষও আটক হচ্ছেন বলে অভিযোগ করছে চট্টগ্রামে একজন জুলাই যোদ্ধার ফেসবুক পোস্টের ভিত্তিতে বারোই নভেম্বর বিকেলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফলের বাসায় তল্লাশি চালায় পুলিশ আটক করা হয় সাতজনকে সমকালের প্রতিবেদনে বলা হয় আওয়ামী লীগের লকডাউন সফল করতে নফলের বাসায় ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা জড়ো হয়ে প্রস্তুতি নিচ্ছেন এমন দাবি করে ফেসবুকে পোস্ট দেন একজন জুলাই যোদ্ধা পরে পুলিশ তল্লাশি চালায় বাসায় নফলের পরিবারের